যেই মাহফিলে যায় সেখানেই বক্তারা কয় আল্লাহ ভয় করো, আল্লাহ ভয় করো। হুজুর আমি তো আল্লাহ ভয় করিনা। আমি বললাম কেন? কয় যে আল্লাহর হাতে কি র্যাব আছে? কথা কি বুঝতেছেন? কথাটা বোঝেন, তার প্রশ্ন শোনেন। আল্লাহর হাতে কি র্যাব, পুলিশ, আর্মি, বিজিবির মতো কোন বাহিনী আছে? আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর আমি ভয় করি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, দুইটা গুণ যদি তোমাদের মধ্যে থাকে আমি আল্লাহ পাক তোমাদেরকে অবশ্য অবশ্যই আমার জান্নাতের জন্য কবুল করব। এক নম্বর গুণ হলো তোমরা সব সময় আল্লাহকে ভয় করবা। কাকে? আরো জোরে কোন কাকে? দুই নম্বর, আল্লাহ ভীরু যেই মানুষগুলি এই সমাজের ভেতরে আছে, যারা সবচেয়ে সত্যবাদী মানুষ, এই সত্যবাদী মানুষদের সাথে সমাজ জামাত করবা, তাদের সাথে ওঠা বসা করবা। এইটা করতে পারলে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য এই দুনিয়া আখিরাতকে আসান করে দিব। সুবহানাল্লাহ। যেই মাহফিলে যায় সেখানেই বক্তারা কয় আল্লাহ ভয় করো, আল্লাহ ভয় করো। হুজুর আমি তো আল্লাহ ভয় করিনা। আমি বললাম কেন? কয় যে আল্লাহর হাতে কি র্যাব আছে? কথা কি বুঝতেছেন? কথাটা বোঝেন, তার প্রশ্ন শোনেন। আল্লাহর হাতে কি র্যাব, পুলিশ, আর্মি, বিজিবির মতো কোন বাহিনী আছে? আমাকে জিজ্ঞেস করতেছে, হুজুর আমি ভয় করি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। উনি বলতেছেন। আমি বললাম কেন? কয় যে ওনার হাতে র্যাব আছে, আর্মি আছে, পুলিশ আছে, বিজিবি আছে। আমি ওনাকে যদি ভয় না করে ওনার বিরুদ্ধে চলি, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায় খালি কোতাবে। কথা কয় না? এর যুক্তি ঠিক আছে তো? কথা কয় না? এ আল্লাহকে চিনতে পারে না, যেরকম ঠিক কি? আল্লাহকে যদি কেউ না চেনে সে কিন্তু আল্লাহকে ভয় করে না। খালি আল্লাহকে কেন? এই যে বগুড়ার ডিসি সাহেবের নাম কি কোন তো আপনারা দুই একজন বলতে পারবে, অধিকাংশ পারবে নাম হলো ফয়েজ আহমেদ। কি নাম? আপনারা কোনোদিন দেখেনও নি, কোনোদিন তারা চেনেনও না, ঠিক কি? আজকের মাহফিলে যদি উনি আসেন, আমরা যদি কেউ তারে না চিনি, কর্তৃপক্ষ যদি না চেনে, আপনারাও যদি না চেনেন, এই লোকটাকে আমরা বসার জন্য একটা চেয়ারও দেব?
কথাটা বোঝার চেষ্টা করবেন। আমরা কি তাকে চেয়ার দেব? উনি যদি এসে এখানে দাঁড়ায় থাকেন এক দুই ঘন্টা, আপনারা বিরক্ত হয়ে বলবেন যে এই লোকটা কি পাগল নাকি, ওনাকে টেস্ট থেকে নামে দেন তো। কর্তৃপক্ষ কি করেন? হতম ধোয়ার মতো দাঁড়িয়ে আছে একটা লোক, কথা কয় না। কোন লোককে যদি না চেনেন, তার যদি পদস্থ কর্মকর্তাও হয়, সে যদি একজন বড় চেয়ারের লোক হয়, না চিনলে মানুষ থেকে কোনো মর্যাদা, তাকে ভয় করে না। কথা কন, কথা কন, ঠিক না বেঠে? এই লোক কিন্তু আল্লাহকে চিনতে পারে না। আল্লাহর হাতে র‍্যাব, পুলিশ, আর্মি, বিজিবির মতো কোন বাহিনী কি আসলেই নাই? জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহর হাতে র‍্যাব, পুলিশ, আর্মি, বিজিবি যে আছে, এটা কি দুনিয়ার এই পুলিশ বাহিনীর মতো না এর চেয়ে শক্তিশালী? কথা কন। আল্লাহর যে বাহিনী, সেই বাহিনীর নাম হলো আল্লাহ পাকের মালাইকা, আল্লাহ পাকের ফেরেশতা মণ্ডলী। সুবহানাল্লাহ। শুধু এটা না, ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত সৃষ্টিজীব সব আল্লাহর সেনাবাহিনীর সদস্য। তা যদি একটা ডানা ভাঙা মশাও হয়, এই পৃথিবীর একটা বড় ডিক্টেটর, বড় মাতবর, বড় গুন্ডাকে সাইজ করছিল একটা ল্যাংড়া মশা, সেই গুন্ডার নাম কি দেখছেন? কেউ কয় ফেরাউন, কেউ কয় নমরুদ। আসলে কে? জোরে কোন ঠিক না বেঠে? মুসলমান, ল্যাংড়া মশা কার বাহিনী? আমাদের বাংলাদেশে এই বাহিনী আছে না নাই? কি নাম? এই যে ডেঙ্গু মশা, মন্ত্রীরা পর্যন্ত পালায় দৌড় মারে। মাননীয় ফাইন্যান্স মিনিস্টার আমাদের যিনি আছেন, উনি সচিবালয়ে অফিস করতেছেন না, আমি পত্রিকায় দেখলাম ওই সময় কিছুদিন আগে প্রকোপ হয়েছিল না ডেঙ্গু নিয়ে, আমরা ব্যস্ত হয়ে গেছিলাম। তো সাংবাদিকগণ ওনাকে প্রশ্ন করলো যে স্যার আপনি সচিবালয়ে অফিস করেন না কেন? কয় ভয় লাগে। কিসের ভয়? কয় ডেঙ্গু আছে। তাহলে চিন্তা করেন, র‍্যাব, পুলিশ, আর্মি, বিজিবির চাইতেও ডেঙ্গু মশার ক্ষমতা কম না বেশি? জোরে কর। কারণ এই পুলিশ বাহিনী, র‍্যাব বাহিনী কেউ যদি ডেঙ্গু মশা ধরে, ওরাও দৌড়াই কিনা? কথা বলেন ঠিক কিনা? বলেন যে মাটির উপরে বসে আছেন, এই মাটি কার সৈনিক? কথা কন। আপনার এই হাত পা যেগুলো আছে এগুলো কার সৈনিক? কিয়ামতের দিন আল্লাহ বলবেন, মুখ বন্ধ করে দিবেন, দিয়ে বলবেন এই হাত, হাত তখন আপনার পক্ষে বলবে না, কার পক্ষে? চামড়াওয়ালা তখন বলবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই।
কিয়ামতের দিন মানুষের চামড়া মানুষের বিরুদ্ধে কথা বলবে। ওই চামড়াওয়ালা বলবে, এই চামড়া তোমারে বাঁচানোর জন্য এই শীতের ভিতরে কয়টা না পোশাক পরেছিলাম, কথা কয় না, তোমাকে মসৃণ রাখার জন্য কত কসমেটিক্স আর মেরিল ভ্যাসলিন ব্যবহার করেছিলাম, আজকে তুই দেখি আমার বিরুদ্ধে কথা বলিস কোন কারণে? চামড়া তখন বলবে, এ ভাইজান, সত্যি আপনার সাথে এতদিন ছিলাম, কিন্তু এখন কিয়ামত কায়েম হয়ে গেছে। আজকে আমাদেরকে কথা বলার জবান দিয়েছেন, শক্তি দিয়েছেন সেই মহান শক্তিধর আল্লাহ, যিনি একটা পাথরকেও কথা বলার শক্তি দিতে পারে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আমার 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 আপনার শরীরের যে সমস্ত পার্টস গুলো, এগুলো কার সৈনিক? আপনি যে খাবার খান, আল্লাহ যা যদি বলে লিভার হজম করতে পারবি না, বলেন বাংলাদেশের সমস্ত ডাক্তার ফেল হয়ে যাবে। আপনার লিভার যদি কাজ না করে আপনি বাঁচবেন না মরবেন? কতক্ষণ বাঁচবেন না মরবেন? এই জন্য পৃথিবীর সবগুলা ওই আকাশ, এই বাতাস, এই জমিন, গাছপালা, তরুলতা, হাজার হাজার মাখলুকাত একবারই আওয়াজ দিয়ে বলবেন কার সৈনিক? আপনারা জবাব দিবেন আল্লাহর সৈনিক। র্যাব, পুলিশ, আর্মি, বিজিবির চাইতে শক্তিধর নাকি কম? বেশি না কম? আরো বেশি। এমনকি সাইয়্যিদুল মালাইকা রূহুল আমিন হযরত জিবরাইল আলাইহিস সালাম, তিনি ছিলেন সমস্ত ফেরেশতাদের লিডার। সুবহানাল্লাহ। এই জিবরাইল আলাইহিস সালাম সম্পর্কে হাদিসে আসছে, আল্লাহ পাক ওখানে ওনাকে দিয়েছিলেন ছয়শত নূরের পাখা। কত কত? ছয়শত নূরের পাখা। উনি যদি কোনোদিন আসমান থেকে জমিনে আসতে চাইতেন, বেশি কিছু করা লাগতো না, একটা ঝাপটা মারতেন, সঙ্গে সঙ্গে আসমান থেকে জমিনে পড়ে যেতেন। মারহাবা কর। ওই লুতের জাতি, ওই আদের জাতি, ওই সামুদের জাতি, যারা এই পৃথিবীতে আল্লাহর সাথে পাল্লা দিয়েছিল, আল্লাহ তাদের কাল্লা নিচে। জোরে কোন ঠিক কিনা? জবাব দেন, আমাদের রবের নাম কি? তার সাথে দিও না পাল্লা, থাকবে না কারো কাল্লা। জোরে কোন সুবহানাল্লাহ। জোরে কোন আমাদের রবের নাম কি? তার সাথে দিও না, থাকবে না কারো। কে কে পাল্লা দেবেন হাত তোলে।
আছে কারো শক্তি? নমরুদ ফেরাউন পাল্লা দিছিল কার সাথে? আছে না গেছে? নাকি আবার আসবে? জন্মের মতো গেছে। যেরকম ঠিক কিনা? এমন কি তাদের নামের সাথে নাম রাখার মতো কোন লোক বাংলাদেশের সেম পার্সেন্ট জেলাগুলোতে গেলাম, কোন জায়গাতে কোনোদিন আমি আহ্বান জানায় পাইনি একটা লোকের নাম ফেরাউন আছে। এ এলাকায় বুঝি আছে নমরুদ আছে, আবু জেহেল্লা, ইয়াজিদ নাই। এগুলো কার সাথে পাল্লা দিয়েছিল? আল্লাহর সাথে পাল্লা দিয়েছিল। জনমের মতো আল্লাহ পাক বিদায় করে দিয়েছেন। এজন্য আমরা কেউ দুঃসাহস দেখাবো না, আল্লাহর সাথে পাল্লা দিব না। জোরে কোন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান ভাইরা বলেন তো তাহলে আমার আল্লাহ পাকের পাওয়ার আছে না নাই? বাহিনীগুলোর ক্ষমতা আছে না নাই? যখন আল্লাহ পাক সূরাতুল মুদ্দাসসিরের তিরিশ নম্বর আয়াতে আয়াত নাজিল হলো, আলাইহা তিসআতা আশার, জাহান্নামের দরওয়াজায় উনিশ জন ফেরেশতা গেটম্যান হিসেবে থাকবে, যারা জাহান্নামে যাবে ওদেরকে বের হতে দেবে না। আবু জাহেল তখন বলল, এই আমার বাহিনী যারা আছো, এই উনিশ জন ফেরেশতার সাথে পারবা না? কি কথা শুনতেছেন? আবু জেহেল কার সাথে পাল্লা দিচ্ছে? বলতেছে আমার বাহিনী যারা আছো, তোমরা কি উনিশ জন ফেরেশতার সাথে পারবা না? মুহাম্মাদের আল্লাহ যদি আমাকে জাহান্নামে ঢুকায় দেয়, ওই ফেরেশতাদেরকে ওখান থেকে বাইরে খেদে দিয়া আমাদেরকে জাহান্নাম থেকে বার করতে হবে, তোমরা কি পারবা না? ওখান থেকে একজন লাফায় উঠে কয়, আমি একার কাছে কচু কাটা। কেন জোরে কন নাউজুবিল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করতেছেন আরেকটা কথা বলার পরে, কি সেটা? ও এসে বলল, হুজুর, ও জাহাপনা আবু জাহেল, আমি এক হাতে নিব দশ জনকে, আর এক হাতে নিব নয় জনকে, তাহলে কয়জন হলো? এই এই উনিশ জন দুই হাতে নিয়ে খালি এরকম একটা ফিকে মারবো, ওরা বিশ পঞ্চাশ হাত দূরে চলে যাবে, ভেঙে চুরে সব শেষ। আর আপনার বার করব, তাতে কোনো ম্যাটার না, কোনো ব্যাপার না। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে বলছেন,
ওয়ামা ইয়ালামু জুনুদু রাব্বিকা ইল্লা হু।
আরো জোরে কও। আমার আল্লাহ পাক বলেন, আমার সেনাবাহিনীর সদস্য সম্পর্কে ওদের কোনো কনসেপ্ট নাই, ওদের কোনো ধারণা নাই। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
আমার নবীজি খুব খারাপ মানুষ ছিলেন? জোরে বলেন। ওনার সে ভালো মানুষ পৃথিবীতে ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত কেউ আসবেন? যেই নবীর চরিত্র ফুলের মতো বলবেন না, ফুলের চেয়েও পবিত্র। কারণ ফুল যদি, আমরা এই স্লোগানটা আগে দিতাম, এটা ভুল স্লোগান। আমার নবীর চরিত্র ফুলের মতো পবিত্র, এটা ভুল স্লোগান। কারণ ফুল যদি রাস্তার পাশে থাকে, কেউ কি ঘুমাচ্ছে না? ফুল যদি রাস্তার পাশে থাকে, ধুলাবালি রাস্তার উড়ে এসে ফুলের উপরে পড়ে কিনা? ফুল যদি উন্মুক্ত পরিবেশে থাকে, আকাশ দিয়ে পশু পাখি উড়ে যায়, যখন পাখিরা পায়খানা যদি করে ফুলের উপরে পড়তে পারে, তাহলে ফুলও অনেক সময় অপবিত্র হয়, ঠিক কিনা? কিন্তু আমার নবীর চরিত্র কোনোদিনই কি অপবিত্র হয়েছে? নাউজুবিল্লাহ কর। এই জন্য বলতে হবে আমার নবীর চরিত্র ফুলের চেয়ে। এই স্লোগান জাগতিক নেতা নেত্রীর ক্ষেত্রে খাটতে পারে। কোনটা? ফুলের মতো পবিত্র, এটা এনাদের ক্ষেত্রে খাটতে পারে। কারণ আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, গম চুরিতে পাঁচ পাকা পক্ত, গাঁজা ছাড়ে না পাঁচ ওয়াক্ত, নাস্তিকদের খুব ভক্ত, আলেম ওলামার উপরে খুবই শক্ত। অবশ্য এরকম লিডার বাংলাদেশে নাই, এটা আমি ভারতের কথা বলতেছি।